পয়লা বৈশাখে বার পুজোর দিন মহান ক্লাবে শোভিত হবে আইএসএল লিগশিল ডাক দর্শক সদস্য সমর্থক সবার জন্য ওটাই সেদিনকার পুরস্কার থাকবে তারা আসুন আমাদের এখানে বার পুজো হবে সকাল নটা থেকে ফ্ল্যাগওয়েস্টিং আছে তারপর তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে করুণাশঙ্কর বাবুর নিজের লেখা বইয়ের উদ্বোধন আছে এবং এই ছোট দুটো ট্রফি প্লাস হকি লিগ চ্যাম্পিয়নের ট্রফি তিনটে ট্রফি শোভিত থাকবে আর চিরাচিরিত যে প্রথা যে আমরা সবাই মিলে আনন্দ করি খাওয়া দাওয়া করি তারও ব্যবস্থা থাকবে না ওনার তো লাকনোর খেলা আছে আপনার মনে জানেন উনি সেই থাকছেন

লিগ শিল্ড চ্যাম্পিয়ন যারা তারা চ্যাম্পিয়ন্স লিগ কেন খেলছে ওই ট্রফিটা সবচেয়ে বড় ট্রফি আগেকার দিনে ডুরান্ট রোবার আইপিএস এই তিনটে ট্রফিকে একমাত্রায় রাখা হতো কিন্তু এখন সেই অর্থে তাদের বেস্ট ট্রফিটাই হচ্ছে লিগ শিল্ড চ্যাম্পিয়ন তাই এমনি তারা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন্স লিগ এফসির সবচেয়ে হাইস্ট টুর্নামেন্ট তো এই টুর্নামেন্ট যারা জিতছে তারা ওখানে খেলছে তারপরে টুর্নামেন্ট হচ্ছে আইএসএল কাপ তারপরে তারা আয়তে যাচ্ছে তো সেই জন্যে সুপার কাপ সুপার কাপের জায়গায় আছে লিগ নিয়ে একটা ওই ম্যাচ করানোর জন্য একটা টুর্নামেন্ট করতে হয় কিন্তু আসলে আমাদের কাছে ওরা এখন ত্রিমুহূর্তে আমারটা চলে গেছে পূর্ণ শক্তির দল নিয়ে সুপার কাপ খেলছে পূর্ণ শক্তি মানে মোহনবাগান মোহনবাগান মন মানকে ভাই যে আপনারা জানেন কি যে আর ডি যে লিগটা চলছে যেটা আই লিগে আইএসএলের সেইখানে আমরা ফাইনালে উঠেছি খেলা সোমবার দিন ফাইনাল আছে এই এই গুলো কোথায় খেলবে এই একটা দশটা ম্যাচের ট্রফি এদেরকে যদি আপনারা একদিক দিয়ে বলছেন পাইপলাইন তৈরি করতে হবে তা পাইপলাইন তৈরি করতে গেলে তাদের তো খেলার সুযোগ দিতে হবে খেলিয়ে তবেই তো তাদের নিয়ে আসতে হবে ওপরে তারা যদি খেলার সুযোগ না পায় তারা কোথায় পাকাবে আমরা একদিক দিয়ে বলি ইউড ডেভেলপমেন্ট হচ্ছে না আর ইউড ডেভেলপমেন্ট হতে গেলে ইউট দিয়ে খেলার সুযোগ দিতে হবে মানে একটা মিক্স টিম খেলবে ওই টিমটা সুখে হয়তো কিছু প্লেয়ার যোগ হবে মেইনলি ওই টিমটা খেলবে তার সঙ্গে কিছু প্লেয়ার আমরা আমাদের পরিষ্কার হচ্ছে এদেরকে এবার সুযোগ দিতে হবে এবার নেক্সট ইয়ারের জন্য এখান থেকে কতগুলো প্লাজে দ্বীপবেন্দু কোথেকে উঠে এসছে সুয়েল ভাট কোথেকে উঠে এসছে তা আমরা ওখান থেকে প্লেয়ার আনবো না আমরা কি আমরা ওই বাইরের থেকে প্লেয়ার ধরে আনবো তাহলে এই আমরা যে আন্ডার থার্টি আন্ডার টোয়েন্টি এবার আপনারা জানেন কি না জানি না আমাদের ইউথ প্রজেক্টের প্রত্যেকটা রেজাল্ট খুব ভালো হচ্ছে সেই ছেলেগুলোকে যদি আমরা সুযোগ না দিতে পারি তাহলে আমি আইএসএল এর টিম বানাবো কি করে আইএসএল এর টিম তো আর কটা দশটা দেখুন আপনাদের আমাদের অনেক সময় অনেক রকম হয়েছে কতগুলো ম্যাচ খেলেছে কিভাবে খেলবে তাহলে যদি চট করে একটা ম্যাচে নামিয়ে না সে মিরাকেল করে বেরিয়ে গেল সেটা ফুটবলের সাইন্স বলে আচ্ছা মলিনাকে আপনি কতটা রিট করবেন কোচ উনি চ্যাম্পিয়নশিপের জন্য নয় সাকসেস তো নিশ্চয়ই তার কাছে একটা বড় পে কিন্তু তার প্রতিটা কতটা ঠান্ডা কতটা কোল থাকে যখন গোলও খাচ্ছে আপনি তার মধ্যে কিন্তু উত্তেজনা কম দেখবেন তার উত্তেজনা প্রকাশ পায় আমি দেখেছি খুব মাইনিউটলি যখন ওইখান থেকে গোল করে তারপরে যখন ব্যাক করছে এমনি এক গোল দিয়েছে তত অতটা ওর উৎসাহ দেখা যায় না ওই যখন ক্রিটিক্যাল ম্যাচে ধরুন গোলকে কালকে যেরকম হাঁটছিল